আজ আমি তোমাদেরকে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রাইসের রেসিপি। তো প্রথমে আমি ভাতটা করে নিয়েছিলাম, তার জন্য হাঁড়িতে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতন চাল। চালটা দেবার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি এবং দিয়ে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেল দেবার পরে নুন দিয়ে পরিমাণ মতন নুন দিয়েছিলাম। নুনটা দিয়ে ভাতটা আমি হয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতন রেখে দিয়েছিলাম, কারণ ভাতটা যতটা ঠান্ডা হবে ততটাই চালগুলো ঝরঝরে হবে। এরপর কড়াই সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা এবং মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আগে থেকে কেটে রাখা টুকরো করা পনির। তো পনিরটা দেওয়ার পরে সামান্য পরিমাণে নাড়াচাড়া করে নুন দিয়ে দিয়েছিলাম। নুন দিয়ে পনির এবং মটরশুঁটিটাকে খুব ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছিলাম। ভাজা করে নেবার পরে আমি এর মধ্যে দিয়েছিলাম কাজু এবং কিশমিশ। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আগে থেকে করে রাখা ভাতটা আমি এর ওপরে দিয়ে দিয়েছিলাম। আমি এই রাইসটায় কোনো রকম ঘি ব্যবহার করলাম না, তোমরা চাইলে এটা ওপর থেকে একটু ঘিও দিতে পারো। তো সামান্য পরিমাণে চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে নিয়ে পরিবেশন করেছিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।